এখানে আমরা কলকাতায় থাকি এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন যদি বলেন প্রিয়রঞ্জন দাসমন্সির বিয়ে দেখেছেন আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করে তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই রাজনীতি যারা থাকে সামাজিক জীবনে যারা থাকে তাদের সমাজের কাজ রাজনীতির কাজ করতে গেলে তো অনেক দেরি হয়ে যায় যেমন প্রিয় রঞ্জন হয়েছিল অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাতে এরকম হয়েছে তো স্বাভাবিকভাবে আমরা দিলীপদ্বার এবং তার আগামী নববধূ ঋণ আসছেন তার আর তাদের আগামী জীবন অতীতে শুভ হোক ভালো হোক সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার এটা ব্যক্তিগত পরিসর আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক সুখী হোক এটা আমাদের কামনা বিয়ের বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে উনি যেটা আমাদেরকে জানিয়েছেন আজকে সন্ধ্যাবেলায় সম্ভবত বিয়ে আমরা শুভকামনা দিতে গেছি শুভকামনা হয়ে গেছে বিয়েতে আমাদের থাকা সম্ভব না আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে বৈঠকের পর আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা তারাই আলাদা কিন্তু বিবিদ্ধা সেই জায়গায় না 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 এগুলো ভুল হচ্ছে সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয় অর্থাৎ নেতা বর করে পাঠানো হয় সঙ্গে দু টাইপের প্রচারক আসে একদল নেতা হয়ে আসে একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয় অর্থাৎ সভাপতি জেনারেল সেক্রেটারি এই সমস্ত পদে যারা থাকে জেনারেল সেক্রেটারি অর্গানাইজে তারা না কেন তারা কিন্তু প্রচারক থাকে না প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া দেওয়া উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো কারণ উনি বিবাহিত ছিলেন সেই লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন প্রচারক ছিলেন পরবর্তী সময় তিনি রাজনৈতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বৈবাহিক জীবনে সাংসারিক জীবনে এটা সংঘের সিস্টেম সংঘের বহু প্রচারক আছেন যারা প্রচারক থেকেছেন তারপরে তারা সাংসারিক জীবনে প্রবেশ করেছে উদাহরণস্বরূপ আমার এপিএস অজয় সরকার সেও সংযুক্ত প্রচারক ছেড়ে থাকে পরবর্তীকালে পারিবারিক জীবনে প্রবেশ করেছে আমরা আমরা সবাই এসেছিলাম সবাই বড় মিষ্ঠ সুনীল বনসাল থেকে শুরু করে মঙ্গল পান্ডেজি থেকে শুরু করে অমিতাভ চক্রবর্তী সতীশ ধন

দিলীপ দা যেভাবে কন্ট্রিবিউট করেছেন বাংলার রাজনীতিতে আগামী দিনেও উনি আশা করি সেইভাবে দিলীপ দা আমাদের সকলের শ্রদ্ধে স্বাভাবিকভাবে এই বিষয়ে আমার কথা বলা সাজে না উনি আমাদের শ্রদ্ধেও ওনার মাকে আমরা প্রণাম করে শুভকামনা জানালাম মা খুশি মা খুব খুশি ওনার মা আপনারা শুনেছেন নিশ্চয়ই মায়ের জন্যই প্রায় বিয়েটা করা আর কি স্বাভাবিকভাবে মাকে দেখার লোক চাই মা এখানে এসে আছেন ওনার খুব